ঢাকা ৯ আসনে ধানের শীষের পক্ষে ভোটের মাঠে জোরালো বার্তা দিয়েছেন সবুজবাগ থানার শ্রমিক নেতা জাহাঙ্গীর আলম। তিনি বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য এলাকাবাসীর প্রতি আকুল আবেদন জানান। জাহাঙ্গীর আলম বলেন, হাবিবুর রশিদ হাবিবকে বিএনপির মনোনয়ন দেওয়া দলের একটি সঠিক ও সময়োপযোগী সিদ্ধান্ত। কারণ ত্যাগ, সংগ্রাম ও নির্যাতনের মধ্য দিয়ে রাজনীতি করা এই নেতাই ধানের শীষের যোগ্য উত্তরসূরি। তিনি আরও বলেন, হাবিবুর রশিদ হাবিব দীর্ঘদিন ধরে রাজনৈতিক নির্যাতন, জেল জুলুম ও নানা ধরনের হয়রানির শিকার হয়েছেন, কিন্তু কখনোই এলাকার মানুষকে ছেড়ে যাননি। এলাকার সন্তান হিসেবে অতীতেও তিনি মানুষের পাশে ছিলেন, এখনও আছেন এবং ভবিষ্যতেও আজীবন পাশে থাকবেন। এমন নেতাকেই আপামর জনতা পাশে চায় আজীবনের জন্য। এমন নেতাকেই সংসদে প্রতিনিধি হিসাবে দেখতে চায় আপামর জনতা, এই বলেই মন্তব্য করেন শ্রমিক নেতা জাহাঙ্গীর আলম। রাষ্ট্রকাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও জননেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হাবিবুর রশিদ হাবিবের মতো জনপ্রিয় ও পরীক্ষিত নেতার বিকল্প নেই। তার ভাষায়, ঢাকা ৯ এর জনগণের ভাগ্য উন্নয়ন ও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে হাবিবুর রশিদ হাবিব ভাই হতে পারেন কার্যকর কণ্ঠস্বর।
আর দরকার নেই।